নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই বলি যে এই এপ্রিল মাসে মিথুন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ আমাদের রাশিচক্রে কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে মিথুন রাশির সাপেক্ষে চতুর্থে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। মিথুন রাশির সাপেক্ষে নবমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল এবং শনি একত্রে অবস্থান করছে এবং আগামী তেইশে এপ্রিল মঙ্গল চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে মঙ্গল চলে যাবে নবম থেকে দশমে। এই দশমেই অর্থাৎ মীন রাশির ঘরেই এই মুহূর্তে রবি, শুক্র এবং রাহু একত্রে অবস্থান করছে এবং আগামী চোদ্দই এপ্রিল রবি চলে যাবে মীন থেকে মেষ রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে রবি চলে আসবে দশম থেকে একাদশে এবং ঠিক একইভাবে আগামী পঁচিশে এপ্রিল শুক্র চলে আসবে মীন থেকে মেষ রাশির ঘরে, অর্থাৎ শুক্র চলে আসবে মিথুন রাশির সাপেক্ষে একাদশভাবে। এই একাদশেই অর্থাৎ মেষ রাশিতেই এই মুহূর্তে বৃহস্পতি এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী নয়ই এপ্রিল বুধ বক্রী হয়ে চলে যাবে মেষ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে বুধ চলে যাবে একাদশ থেকে দশমে। প্রথমেই বলি যে যেহেতু এই মুহূর্তে মিথুন রাশির সাপেক্ষে একাদশভাবে অর্থাৎ সাফল্যের ভাবে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে এবং আগামী চোদ্দই এপ্রিল থেকে রবিও কিন্তু একাদশভাবে অবস্থান করবে এবং রবি এবং বৃহস্পতি আগামী চোদ্দই এপ্রিলের পর থেকে একত্রে অবস্থান করবে, সেই কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এবং তাদের কেরিয়ারের দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু এই এপ্রিল মাসটা পুরোটাই কিন্তু একটা সামগ্রিকভাবে একটা খুব ভালো সময়। এই এপ্রিল মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের অর্থ মানে আর্থিক উন্নতি এবং তাদের কর্মজীবন এবং কর্মক্ষেত্রে উন্নতির কিন্তু একটা খুব ভালো সম্ভাবনা রয়েছে। এবং এর পাশাপাশি আরেকটি কথা বলবো যে মিথুন রাশির সাপেক্ষে দশমভাবে অর্থাৎ কর্মভাবে যেহেতু রাহু অবস্থান করছে, সেই কারণে এই এপ্রিল মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনে বা কর্মক্ষেত্রে কোনো পরিবর্তনও কিন্তু হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসে কোনো প্রপার্টি কেনা বেচার ক্ষেত্রে কিন্তু এই সময়টা কোনো সমস্যা তৈরি হতে পারে বা কোনো প্রপার্টি কেনা বেচার ক্ষেত্রে এই সময়টা কিন্তু একটা ডিলে হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে এপ্রিল মাসে এই সময়টা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা কিন্তু বিভিন্ন সমস্যা কিন্তু আসতে পারে, যেরকম ডাইজেস্টিভ বা হজম সংক্রান্ত কোনো ধরনের সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এবং এর পাশাপাশি মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতে হবে।
যেহেতু আগামী নয়ই এপ্রিল অবধি বুধ যেহেতু মেষ রাশিতে থাকছে এবং বুধের ওপর যেহেতু শনির দৃষ্টি রয়েছে, সেই কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের হঠাৎ হঠাৎ করে কিন্তু কোনো ধরনের মাথায় যন্ত্রণা বা হেডেকের একটা কিন্তু সম্ভাবনা থাকবে এবং নয়ই এপ্রিলের পর থেকে এই মাথায় যন্ত্রণার প্রবণতাটা কিন্তু আস্তে আস্তে কমবে। মিথুন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই এপ্রিল মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। তবে মিথুন রাশির যারা উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো রিসার্চে রয়েছেন তাদের ক্ষেত্রে এই এপ্রিল মাস কিন্তু একটা ভালো সময়। এইবার আমি আসছি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে। প্রথমেই বলি যে এই এপ্রিল মাসে আমাদের রাশিচক্রে দুটি গুরুত্বপূর্ণ নাক্ষত্রিক গোচর হতে চলেছে। প্রথমটি হচ্ছে আগামী ছয়ই এপ্রিল শনি চলে আসবে শতভিষা থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং আগামী সতেরোই এপ্রিল বৃহস্পতি চলে আসবে ভরণী থেকে কৃত্তিকা নক্ষত্রে। তো প্রথমেই আমি আসছি মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র আমাদের রাশিচক্রের পঞ্চম নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রের শেষ দুটি চরণ রয়েছে মিথুন রাশির ঘরে। এই মুহূর্তে স্বর্ণারী চক্রে এই মৃগশিরা নক্ষত্রের সাপেক্ষে বৈনাশিক নক্ষত্রে রাহু অবস্থান করছে। সেই কারণে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। বিশেষ করে কোনো ধরনের আর্থিক ইনভেস্টমেন্ট মানে থেকে কিন্তু এই সময়টা আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। মৃগশিরার পর হচ্ছে আদ্রা নক্ষত্র। আদ্রা হচ্ছে রাহুর নক্ষত্র। আদ্রা হচ্ছে আমাদের রাশিচক্রের ষষ্ঠ নক্ষত্র এবং আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে এই আগামী সতেরোই এপ্রিল অবধি বৃহস্পতি সাধক নক্ষত্রে অবস্থান করছে এবং যেহেতু মিথুন রাশি সাপেক্ষে বৃহস্পতি একাদশভাবে অবস্থান করছে, তাই যাদের মিথুন রাশির যাদের আদ্রা নক্ষত্র তাদের ক্ষেত্রে আগামী সতেরোই এপ্রিল অবধি সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে তাদের অর্থনৈতিক দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের আগামী সতেরোই এপ্রিল অবধি সময়টা কিন্তু একটা খুব ভালো সময়। আদ্রার পর হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু হচ্ছে আমাদের রাশিচক্রের সপ্তম নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের প্রথম তিনটি চরণ রয়েছে মিথুন রাশির ঘরে এবং শেষ চরণটি বা চতুর্থ চরণটি রয়েছে কর্কট রাশির ঘরে। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে আগামী সতেরোই সতেরোই এপ্রিলের পর থেকে বৃহস্পতি চলে আসবে ভরণী থেকে কৃত্তিকা নক্ষত্রে, যে কৃত্তিকা হচ্ছে পুনর্বসু নক্ষত্রের সাপেক্ষে নবতারা চক্রের সাধক নক্ষত্র এবং মিথুন রাশির সাপেক্ষে যেহেতু বৃহস্পতি একাদশভাবেই থাকছে, সেই কারণে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের আগামী সতেরোই এপ্রিলের পরবর্তী সময়টা কিন্তু তাদের কর্মজীবনের দিক থেকে বা তাদের অর্থনৈতিক দিক থেকে কিন্তু সামগ্রিকভাবে একটা খুব ভালো সময়।
আজকে আমি আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং এর পাশাপাশি মিথুন রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।